লিটন কুমার দাস টি-টোয়েন্টি ক্রিকেটে ঐতিহাসিক মাইল ফলক স্পর্শ করেছেন লিটন। টি টোয়েন্টিতে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান সংগ্রাহক এখন লিটন কুমার দাস। দীর্ঘদিন টি টোয়েন্টিতে রানের দিক দিয়ে sakib al hasan রয়েছিলেন এক নম্বরে, সেই সাকিবকে ছাড়িয়ে এখন লিটন কুমার দাস বাংলাদেশের সর্বোচ্চ রান সংগ্রাহক। লিটন যখন মাঠে ব্যাট করে তার ব্যাটিং দেখার জন্য হাজারো দর্শক তার ব্যাটিংয়ের অপেক্ষায় বসে থাকেন। টি-টোয়েন্টি ক্রিকেটে লিটনের যখন ডেবিউ হয়েছিল তখন বলেছিল, সবাই বলেছিল যে লিটন টি-টোয়েন্টি ক্রিকেটে রাজ করতে এসেছেন। বাংলাদেশে এরকম ক্লাসিক্যাল ব্যাটসম্যান এর আগে কখনো দেখা যায়নি। ওই সময়ের ওই ছোট্ট লিটন কুমার দাস এখন হয়ে গেছেন বাংলাদেশের ক্যাপ্টেন এবং বাংলাদেশ টি-টোয়েন্টি ক্রিকেটের সর্বোচ্চ রান সংগ্রাহক। শুধু রান সংগ্রাহক না, টি-টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশের এখন সবচেয়ে বেশি ফিফটির মালিক লিটন কুমার দাস। টি টোয়েন্টিতে এখন পর্যন্ত ষোলোটি ফিফটি হাঁকিয়েছেন লিটন। তার ক্যারিয়ার শেষে লিটন কুমার দাস কোন পর্যায়ে থাকবেন বলে আপনাদের মনে হয়? গতকালকে রাতে লিটন কুমার দাস আয়ারল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টিতে সাঁইত্রিশ বলে সাতান্ন রানের একটি দুর্দান্ত ইনিংস খেলে দলকে জিতিয়েছেন। লিটন কুমার দাস যেমন ক্যাপ্টেন্সিতে সামনে থেকে নেতৃত্ব দেন, তেমনি একজন দুর্দান্ত ব্যাটার। লিটন কি পারবেন টি-টোয়েন্টি ক্যারিয়ারে পাঁচ হাজার রান করতে? এখন পর্যন্ত টি-টোয়েন্টি ক্যারিয়ারে সর্বোচ্চ রান করেছেন babar azam, তেতাল্লিশশো প্লাস রান করেছেন। বাংলাদেশের লিটন কুমার দাস কি পারবেন বাবর আজমকে ছাড়িয়ে টি-টোয়েন্টি ক্রিকেটের সর্বোচ্চ রান সংগ্রাহক হতে? লিটন দাসের এক একটা ক্লাসিক্যাল শট দুর্দান্ত, চোখের প্রশান্তি, এক একটা শট যেন দৃষ্টিনন্দন সব শট খেলে লিটন কুমার দাস। লিটন কুমার দাসকে বলা হয় বাংলাদেশ ক্রিকেটের মোনালিসা। কিন্তু গত বছর দুই হাজার চব্বিশ সালে লিটন কুমার দাসকে সমর্থকরা যে পরিমাণে ট্রল এবং অপমানজনক কথা বলেছিল, সেই লিটন কুমার দাসকে বছর না ঘুরতেই তাকে সবাই এখন ভালোবাসে। এই নামটা হলো লিটন কুমার দাস, যে বাংলাদেশের ক্রিকেটে এরকম কোনো ব্যাটসম্যান আসেওনি, ভবিষ্যতে আসবেও না। হ্যাঁ, হয়তো বা লিটন কুমার দাস এমন আহামরি কোনো কিছু করে ফেলেননি, কিন্তু যেই দিন লিটন খেলেন ওই দিন আর বাকি দশজন ব্যাটসম্যানের খেলা লাগে না, তিনি একাই ম্যাচ জিতিয়ে দিতে পারেন। তো লিটন ভক্তরা সবাই কমেন্টে সাড়া দাও।